গাইস, ননদের বাসায় কি কি করলাম সেটা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা শেয়ার না করলে হয়। আমি আসলে ঘুরে ঘুরে ওর বাসাটা সুন্দর করে ক্যাপচার করছিলাম, যেহেতু সবাই নামাজে চলে গিয়েছিল, এত নিরিবিলি প্লেস ছিল, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দেই। ওরা আসলে বাসা, এই বাসা ছেড়ে অন্য আরেকটা বাসায় চলে যাবে আর কি, ওদের ওদেরই নতুন বাসায়। সো এই কারণে একটু খালি খালি আছে, ডেকোরেশনগুলো সুন্দর করে ওরা খুলে টুলে এই ঠিকঠাক করছিল আর কি। সুভা সুন্দর করে দৌড়াদৌড়ি করছিল, বাবুকে সুন্দর করে ঘুমাতে দিচ্ছিল না, জ্বালা যন্ত্রণা করছিল। এদিকে আমার ননদ দেখেন যে খাবার টাবার টেবিলে সার্ভ করে দিচ্ছিল আর ডাকাডাকি করছিল যে আপনারা পুরুষরা আর কি নামাজ থেকে চলে আসার আগেই খেয়ে ফেলেন, চলেন আমরা একসাথে বসে খেয়ে ফেলি, তারপর আর কি ওদেরকে খাওয়াবো, এগুলাই বলছিল। তো আমি একটু ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। সো খাবার দাবার রেডি, একটু পর আর আসলে খেতে বসবো। আমার ননদ এগুলো সব সুন্দর করে রেডি করছিল। সুভাবুরি দেখেন কি করছে, দৌড়ায় আবার আমার কাছে চলে আসছে আর এসে বলতেছে যে আম্মু তুমি কি করছো। সো সে বেসিনটার দিকে এসে সুন্দর করে উকি মেরে চলে গেল আর কি। এই যে গাইস, তোমাদের সঙ্গে আমিও একটু শেয়ার করে দিলাম। ভাই আমি তো আমার ক্যামেরাম্যান, কি করবো, আমাকে আর কি দেখবা। সো এটা হলো ওদের কিচেনটা আর কি। সো কিচেনে ঢুকতে আমার ননদ আসলে মানা করছিল, বলছিল যে কিচেনটা তো অনেক সুন্দর করে আজকে গোছানো না, প্রচুর পরিমাণে কাজ টাজ রান্না বান্না হয়েছে। সো এটা আমার ননদের রুম আসলে। সো ওর বাবা আসলে সুন্দর করে রেস্ট নিচ্ছিল, সে জামাতটা ধরতে পারে নাই, সেই কারণে আর কি করবে, সে সুন্দর করে বসে টসে ছিল। ফাঁকে ফাঁকে একটু আমাকেও দেখাচ্ছিলাম, তা না হলে কিভাবে বলবা যে ভিডিওটা কে করে দিয়েছিল, আমি কি সত্যি গিয়েছিলাম নাকি না। তো এই যে ওর বাবা সুন্দর করে রেস্ট নিচ্ছিল, স্বচ্ছ তার নতুন ভাইয়ার সঙ্গে খেলা করছিল, উনি স্বচ্ছ
তো আমি এখন ওয়াইসকে বেশি বেশি আদর করবো।
ওইও ওইও বড় হইলে তারপর করবে।
না, এই যে ওয়াইসকে আজকে ব্লগ বানাইয়া ছাড়বো তো। ও দেখি দেখি, তোমাকেও তোমাকেও ব্লগে দেবো।
কি ভাইয়া তোমাকে আমাকে একটা বাকলা করে দাও।
হুম, দাঁত বের করো না, মুচকি করো। মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম,
সুভাকে দেখি।
আমাদের আমাদের গাইস আমাদের আজকে আমাদের একটা বাবু হয়েছে ছোট ভাইয়ার, আর আবার আমাদের আরেকটা হয়েছে মেহেরিস।
হ্যাঁ,
আমরা নয় জন ফ্যামিলি গেছি, এতজন।
নয় জন ফ্যামিলি।
হ্যাঁ,
দুইজন ফ্যামিলিয়ার।
এ নয় জন ফ্যামিলি একসাথে সব ফ্যামিলি হয়ে গেছে না।
এই ওয়াই
গাইস, এখন আমরা আমাদের ছোট্ট বেবিকে নিয়ে খেলা করছি। আমাদের নতুন ভাগিনা এটা, উনি হলেন ওয়াইস আলকরণী, তাই না?
ওয়াই
হুম, তাও তাও পালো ওয়াইস।
ও তাওয়াপাল ওয়াইস বানিয়ে ফেলছো।
হুম, আমার নাম আমার নাম যেমন সাওয়াব তেমনি ওর তাওয়াব।
আচ্ছা, ও আচ্ছা, এটা হলো আমাদের বড় ভাগিনা। সে অনেক পাকা, অনেক মজার মজার করে কথা বলে, ঠিক আছে?
আবার আমাদের একটা মেহেরিসা আছে, আমাদের একটা বোন,
হ্যাঁ। হ্যাঁ, ওনার একটা ভাই আছে, একটা বোন আছে,
তিনজন, আমরা নয় জন ফ্যামিলি হয়ে গেছে, এতজন।
এরা নাকি নয় জন ফ্যামিলি হয়ে গেছে।
আর আরেকজন
গাইস, আপনাদের সঙ্গে সব কিছু সে শেয়ার করে ফেলছে।
আরেকজন আরেকজন হইলে তাহলে তাহলে আরো দশ জন হয়ে যাবো পুরা।
ও আরেকজন হইলে নাকি আবার দশ জন হয়ে যাবে। এদিক দিয়ে সুভা খেলা করছে তার ফুপির বাসায়, স্বচ্ছ সুন্দর করে বসে তার স্বচ্ছ কি জানে ডাকে, স্বচ্ছ আদর করে গুড্ডু ভাইয়া বলে ডাকে।
গুড্ডু ভাই এন কি তাওয়াব তাওয়াব না না গুড গুড্ডু না, ওরকে কিউট লাগে না, আমি ভাবে কি
হ্যাঁ স্বচ্ছ, হ্যাঁ কিউট লাগে বলেই তো গুড্ডু বলে ডাকে।
মি কিউট লাগে বলে কি মিষ্টি মিষ্টি ভাই, মিষ্টি ভাই।
হ্যাঁ ও মিষ্টি ভাই বলতে হয়। দেখছেন আমার ভাগিনাটা কত পাকা, কি মজার মজার করে কথা বলে।
হাসিস।
এই যে এই যে সুভা দুষ্টুমি করতেছে বেবির সাথে, বেবিকে আমরা সুন্দর করে শোয়াই রাখছি। Okay guys.
Guys এখন আমরা চলে যাচ্ছি আর ননদের বাসায় বেড়াটা, তারপর এখন নিচে নেমে গিয়েছি আর আমরা চলে যাচ্ছি। এখন যাওয়ার পথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, সবাই মিলে enjoy করব, এরপর আমরা বাসায় যাব। সো আমরা বাসা থেকে অলরেডি বের হয়ে গিয়েছি। স্বচ্ছ সুভা দেখেন একই রকমের সেম সেম ড্রেস পরেছে।